আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা যেহেতু খুবই সন্নিকটে চলে আসছে, আমি যখন ভিডিওটা বানাচ্ছি হাতে আছে ৮ দিন সময়, ৪, ৪, ৮ দিন সময় আছে। এখন ৮ দিনের মধ্যে পরীক্ষার আগের দিনটা আমরা অটোমেটিক বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমার হাতে পুরোপুরি আমার হাতে আজকের রাতটা বাদ দিলে, পরীক্ষার আগের দিন বাদ দিলে ৭ দিন সময় আছে। এই ৭ দিনের আমি একটা স্ট্র্যাটেজি বা একটা প্ল্যান দিব। এই ৭ দিন তুমি শুধু ভাইয়ার কথাগুলো শোনো এবং তোমাদের ক্লাস নিতে নিতে গলা ভেঙে ফেলছি, শুধু ভাইয়ার কথাগুলো শোনো, এইটুকু করলেই হবে। ভাইয়া যেভাবে বলবো, যে ক্লাসগুলো করতে বলবো, এটা হচ্ছে তোমাদের জন্য শেষ গুচ্ছ এক্সাম, যেহেতু লাস্ট এক্সাম তোমাদের জন্য একটা আশীর্বাদ বলতে গেলে। এই লাস্ট সুযোগটাকে কাজে লাগাও। শেষ ভালো যার সব ভালো তার, একটা কথা আছে না, শেষটা রাঙিয়ে তোলো, দেখবা যে তোমার সব কিছু ভালো হয়ে যাবে। যারা এখন থেকে সেকেন্ড টাইমের কথা ভাবতেছো, একবারও সেকেন্ড টাইমের কথা মাথায় আনবা না, আগে গুচ্ছে চান্স পাও, পরেরটা পরে দেখা যাবে। ঠিক আছে ভাইয়া? আর কোনো তোমরা রাজশাহী ইউনিভার্সিটির রেজাল্টের জন্য অনেক অপেক্ষা করতেছো, কোনো অপেক্ষা করার দরকার নাই, রেজাল্ট জাহান নামে জাগা। তোমার এখন টার্গেট হবে যে গুচ্ছের মধ্যে যে জাস্ট আছে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে, ইসলামিক ইউনিভার্সিটি আছে, এগুলাকে টার্গেট করো। এগুলাকে টার্গেট করে আমার সামনে পড়াশোনাগুলো সাজাও, ঠিক আছে? আর অন্য কোনো কিছু নিয়ে মাথা ঘামাবা না। অনেক বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে এমনি দেশের বাইরে থেকে শুরু করে স্কলারশিপ নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এনএসটিইউ থেকে প্রায় যায়, প্রায় যায়। এনএসটিইউর এগ্রিকালচার থেকে আমি কত কত শুনেছি যে এগ্রিকালচার থেকে এরা জার্মানি যাচ্ছে, যুক্তরাষ্ট্র যাচ্ছে, মানে অনেক অনেক সুযোগ আছে। তাই ওই সুযোগগুলোকে কাজে লাগানোর জন্য এখন থেকে লেগে পড়তে হবে। যেটা হওয়ার হয়ে গেছে, সেটার জন্য অপেক্ষা করার কোনো দরকার নাই, ঠিক আছে ভাইয়া? আমি তোমাকে ৭ দিন বলবো, তুমি শুধু আমাকে বলবো যে ভাইয়া আপনার কথাগুলো শুনবো, এই শুনবো বললেই হবে। এই ক্লাসগুলো আর এই রুটিনটা মেনটেন করবা, আর কিচ্ছু লাগবে না। আর ভাইয়া যেইভাবে বলবো কোন এক্সাম দিবে, কি কি করবে, কি কি পড়বে, সেই জিনিসগুলো একটু কন্টিনিউ করবে। এখন তোমার পক্ষে এত কিছু পড়া পসিবল না, আমি এই জন্য একদম পাই টু পাই গুছিয়ে দিচ্ছি তোমাদের জন্য সব কিছু। প্রথমত আমি একটা রুটিন বানানো হয়েছে, এই রুটিনের মধ্যে আমি বিভিন্ন ক্লাস সব কিছুর কথা বলছি, ঠিক আছে? এখন আসো ভাইয়া, এই ক্লাসগুলো কই থেকে পাবা? আমি একটু আসি। এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে? এখানের মধ্যে তুমি দেখো ভাইয়া, gst ম্যাথ প্রথম পত্রে আমি গুচ্ছের ম্যাথ ম্যারাথনে এটা নিচ্ছি। এটা প্রায় পেজের মধ্যে প্রায় 40,000 শিক্ষার্থী ক্লাসটা করছে অলরেডি। আর এখানে প্রায় আছে প্রায় 5,000-এর কাছাকাছি। এবং দেখো এইখানে আমি আজকে একটু আগে 4 ঘন্টা আগে এটা আপলোড দিচ্ছি, সরি এটা আমরা আপলোড দিচ্ছি, ঠিক আছে?
কিছুই দেখে না। বলছে হ্যাঁ ভাইয়া প্রচুর বলছে এটা, এবং আমি কিছুই দেখে না।
এইটা আমরা আপলোড দিচ্ছি।
বলছে হ্যাঁ ভাইয়া প্রচুর বলছে এটা, এবং আমি ওর বিষয়গুলো ভুল ভুল ফিল আপ করছো, কোনগুলো
এখন দেখো ভাইয়া, এখন যেটা আমি আপলোড দিচ্ছি, একটু দাঁড়াও একটা মিনিট শোনো। আমি যেটা আপলোড দিচ্ছি এখানে আমি ম্যাথের দুইটা অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি। আজকে কেমিস্ট্রি গেলে আগামীকাল কেমিস্ট্রি আপলোড হবে, পরশু দিন কেমিস্ট্রি সেকেন্ড পেপার আপলোড হবে, তারপরে ফিজিক্স আপলোড হবে, তারপরে বায়োলজি আপলোড হবে।
এবার বাংলা ইংরেজি কি করবা? দেখো ভাইয়া, তোমরা দেখো, এই যে তোমরা যারা যারা ম্যাথের পরিবর্তে বাংলা বা ইংরেজি দাগাবা, তাহলে তাদের কি লাগবে? প্রথমত বাংলা ইংরেজি ক্লাস হচ্ছে সবার শেষের দিকে নিচ্ছি, তার মানে এটা সাজেশন লাগবে। আমি আগামীকাল এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি তোমাকে সাজেশনটা দিয়ে দিব বাংলা ইংরেজি। তার মানে তোমার আগামীকাল আমি চেষ্টা করবো যে দুপুরের আগে বাংলা ইংরেজি সাজেশনটা দিয়ে দেওয়া, তার মানে ওই সাজেশনটা তুমি মেনটেন করবা। আর তোমরা যারা ম্যাথ দেখাবা, তোমরা ম্যাথের ওই দুইটা ক্লাস করবা, জাস্ট ভাইয়ার কথাগুলো শুধু এই দুইটা ক্লাস করবা। 200টা এমসিকিউ সলভ করিয়েছি, এই টাইপের কোশ্চেনই হবে ভাইয়া, এই টাইপগুলো থেকে আসবে। আমি বলতেছি না হুবহু কমন আসবে, আমি বলতেছি যে এই টাইপের আমি যেই ধরনের টাইপগুলো করিয়েছি ম্যাক্সিমাম বইয়ের সব টাইপ কভার করছে, যত কঠিন। কালকে ম্যাথ সেকেন্ড পেপারে পোলাপান নতুন নতুন ম্যাথ দেখছিল, আকাশ থেকে পড়তেছিল, ভাই গুচ্ছে কিছু কিছু ম্যাথ আকাশ থেকে পড়াবে তোমাদেরকে, এই ম্যাথও করিয়ে দিচ্ছি যাতে তোমার কোনোভাবে কোনো জায়গায় আটকে না যায়। যারা ক্লাস করছে তোমরা একটু কমেন্ট করবা। এরপরে আসো ভাইয়া, 2 তারিখে তোমার কাজ হবে কেমিস্ট্রি ফার্স্ট পেপার। আমি কিন্তু কেমিস্ট্রি আজকে রাতে আপলোড ক্লাস হওয়ার পর পরে আমি কিন্তু আগামীকাল আপলোড দিয়ে দিব। আবার কিন্তু কেমিস্ট্রি সেকেন্ড পেপার তারপরের দিন আপলোড দিয়ে দিব। তার মানে তুমি 2 তারিখে কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়বা, 3 তারিখে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বা। কেমিস্ট্রিটা যেহেতু বড় বড় তাই একটু আলাদা করে দিচ্ছে। তারপর দেখো ভাইয়া, 4 তারিখে আমরা ফিজিক্স, আমরা কিন্তু 2 তারিখের মধ্যে ফিজিক্স ফার্স্ট পেপার আপলোড দিয়ে দিব, তখন তুমি ফিজিক্স ফার্স্ট পেপার পড়বা আর 5 তারিখে ফিজিক্স সেকেন্ড পেপার পড়বা। এখন এগুলা কি শুধু ভাইয়া ক্লাসগুলাই করবো? ক্লাসের আগে আমি বলি, ক্লাসের আগে আমি তোমাদেরকে, তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবো অ্যাটলিস্ট, ওখানে ফেসবুক লাগে না। টেলিগ্রামে যুক্ত হয়ে গেলে এই যে আজকে কেমিস্ট্রি ফার্স্ট পেপার আগে আমি ক্লাস নোট দিয়ে দিচ্ছি, এই ক্লাস নোটগুলো দেখে আগে ক্লাস নোটটা পড়বা। এই ক্লাস নোট পড়লে তোমার একবার রিভিশন হবে, তারপরে তুমি ক্লাস ফলো করবা। ক্লাস ফলো করলে এই যে এই ক্লাস তুমি টু গুণ স্পিডে দেখো, ক্লাসগুলো ফলো করার পরে তারপর ক্লাসের স্লাইডগুলো টেলিগ্রামে দেওয়া থাকে, ওইখান থেকে স্লাইড দেখে আরেকবার রিভিশন দিবা। তোমার 3 স্টেপের রিভিশন আমি দেওয়াচ্ছি, বুঝতে পারছো? এখন রিভিশন দিলে তো এখানে শেষ হয় না। এখন দেখো ভাইয়া, তোমাদের যে সমস্যাটা হয়েছে যে আমার এখানে ফিজিক্স শেষ হলো, আমি 6 তারিখে একদিন বায়োলজির জন্য দিব, বায়োলজির জন্য কোনো প্যারা নাই, দরকার আমরা ক্লাস নিব বায়োলজির একটা ক্লাস নিব, ওই একটা ক্লাসে তোমাকে 250 থেকে 300 এমসিকিউ আমরা সলভ করাই দিব এবং ওই এমসিকিউগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে। বায়োলজি কিন্তু প্রশ্ন সহজ হয় এবং জানা যায় যে কোন টপিকগুলো থেকে বায়োলজির প্রশ্ন হবে, ঠিক আছে? তার জন্য বায়োলজি খুব বেশি প্যারা নিবা না, বায়োলজি একদিন নিবা। কিন্তু সমস্যা হলো যে আমার 7 তারিখে আমরা দিচ্ছি ফুল সিলেবাস, যেহেতু গুচ্ছ ফুল সিলেবাসের একটা টেন্ডেন্সি থাকে কোশ্চেন করার, সেহেতু আমরা ফুল সিলেবাসের জন্য 6 তারিখে মেবি একটা লাইভ নিব। ওই 6 তারিখের লাইভে আমরা ফুল সিলেবাসের পুরো ক্লাসগুলো নিব, সেটা আবার ইউটিউবে আপলোড দিয়ে দিব 7 তারিখের মধ্যে। তার মানে 7 তারিখে তুমি ফুল সিলেবাসের ওই কোশ্চেনগুলো সলভ করে ফেলবা প্রত্যেকটা সাবজেক্ট। এখন ফুল সিলেবাসের এইটুকু করলে কি হবে ভাইয়া? না, এইটুকু করলে যে হবে বিষয়টা এমন না, এর জন্য আমরা ক্লাস নোটও দিয়ে দিব। ক্লাস নোট বলতে গেলে সরি, আমরা ওই কোশ্চেনগুলো সব ক্লাসের স্লাইড দিয়ে দিব, ওইটাও একবার দেখবা। তার পাশাপাশি আমরা যে কাজটা করতেছি, তুমি ধরো এখানে ম্যাথ পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, কেমিস্ট্রি সেকেন্ড, তুমি পড়ার বেলা তুমি সবই পারো, কিন্তু এক্সাম হলে পারো না। কেন? এটার কারণ কি জানো? এটার কারণ হচ্ছে তুমি এক্সাম দাও না, তোমার এক্সামের মধ্যে অনেক অনেক ঘাটতি আছে। তুমি অ্যান্সার যখন করো বা যখন এই যে আমি যখন ম্যাথটা করাচ্ছি তখন তুমি দেখে মনে হচ্ছে আরে এটা তো সহজ ম্যাথ, কিন্তু এই সেম সহজ ম্যাথটা পরীক্ষা আসলে তুমি পারো না। কেন পারো না জানো? কারণ তোমার মাথায় অ্যান্সার শিটটা সামনে আছে, আমি করাই দিচ্ছি, এটা তোমার মাথায় খুব দ্রুত ক্যাচ করতেছে, আর এটা তো সহজ সহজ। কিন্তু তুমি যখন এক্সাম হলে যাবা চারটা অপশন নিয়ে তোমার কনফিউজড হয়ে যাবা। তার মানে এক্সামের মুখোমুখি হলেই তুমি অপশন নিয়ে কনফিউশন এই জিনিসটা তৈরি হবে, তার জন্য এক্সাম দিতে হবে। এর জন্য আমরা কিন্তু গুচ্ছ final exam batch regular exam হচ্ছে, এই যে এই অনুপাতে তোমার সব এক্সাম সাজানো থাকবে। এই অনুপাতে বলতে গেলে এগুলো সব আগে থেকে এক্সাম নেওয়া আছে, তোমরা জাস্ট এক্সামে গিয়ে শুধু এক্সাম দিতে হবে, ঠিক আছে? Paper final, subject final, final model test, ঠিক আছে ভাই? তিন স্টেপে পেপার ফাইনাল ডেলি দুইটা করে অলরেডি মনে হয়ে গেছে, সাবজেক্ট ফাইনাল আগামীকাল থেকে শুরু হবে। তার মানে এই এক্সামগুলো দেওয়ার মাধ্যমে এগুলো সব প্র্যাকটিস আকারেও দিতে পারবা, যা যা হয়েছে সব প্র্যাকটিস আকারে দিতে পারবা। মাত্র 150 টাকা দিয়ে এই ব্যাচে ভর্তি হয়ে তুমি এখান থেকে ক্লাস করবা, এই এক্সামগুলো ফলো করবা, আর কিচ্ছু লাগবে না। আমাদের শিক্ষার্থীরা জানে আমরা কি করি, এই এখানে শুধুমাত্র কোশ্চেন শুধু স্ট্যান্ডার্ড একটু কঠিন রাখার চেষ্টা করি। পোলাপান যারা যারা 55 থেকে 60% তুলতে পারে, আমি তাদেরকে বলে দিছি তোমরা নিশ্চিন্তে থাকো, তোমার গুচ্ছে একটা সিট আসছে। ম্যাক্সিমাম শিক্ষার্থী এই 55 থেকে 60% তুলতে কষ্ট হয়ে যায়, তবে যারা তুলতে পারে ওরা যে ভালো অবস্থায় যাবে এটা আমি জানি। এবং অনেকে দেখলাম 75 থেকে 80% মার্ক তুলতে পারে, কিন্তু কেউ 100% মার্ক তেমন একটা তুলতে পারে না, কোশ্চেন একটু কঠিন রাখা হয়, আবার ফুল সিলেবাস থাকে। ও আমরা আবার কি করি, প্রত্যেকটা এক্সামের প্রত্যেকটা পেপার থেকে 4-5টা করে বা 6-7টা করে ফুল সিলেবাস থেকে কোশ্চেন রাখি, যাতে কি হয় তুমি রেগুলার ফুল সিলেবাসে একটু একটু করে দেখো, ওই কোশ্চেনগুলো আমরা কি বলি আলাদা করে নোট ডাউন করতে, ওই কোশ্চেনগুলো তোমাকে যেন একসাথে তোমার কাছে এগুলো আরেকটা ফুল সিলেবাসের একটা সাজেশনের মতো কাজ করে। এমনভাবে ফুল সিলেবাস ওই কোশ্চেনগুলো রাখি যেগুলো আসবে পরীক্ষায়, যেগুলো ইম্পর্টেন্ট। যেমন ফিজিক্স সেকেন্ড পেপার থেকে জ্যামিতিক আলোক বিজ্ঞান খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে আমরা ফুল সিলেবাস থেকে কোশ্চেন রাখবো। যেমন তুমি যদি বলো যে প্রাণী বিজ্ঞান থেকে, এটা হচ্ছে সমন্বয় নিঃসরণ, এখান থেকে আমরা ফুল সিলেবাস থেকে কোশ্চেন রাখবো। তো এগুলো আমরা বুঝি যে কোন চ্যাপ্টারগুলো থেকে আসবে, তো ওই চ্যাপ্টারগুলো আমরা কি করি কভার করে দেওয়ার চেষ্টা করি। তো এই জিনিসগুলো করবা। আর আরেকটা জিনিস হলো যে 8 তারিখে আমরা একসাথে ফুল রিভিশন দিব, একদম শিওরভাবে, এই যে এমনভাবে পড়াবো যাতে 50 মার্ক তোমার এই ক্লাস থেকে, এই ক্লাসের এই কনসেপ্ট থেকে ইয়া চলে আসে, এমনভাবে আমরা ফুল রিভিশন দেবো। তার মানে এই রুটিন অনুযায়ী তুমি যদি প্রস্তুতি নাও তোমার প্রস্তুতি কভার হয়ে যাবে একদম ফুল। যারা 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 এখনও দ্বিধাদ্বন্দ্বে ছিলা, শুধুমাত্র এই রুটিনটা মেনটেন করো, আর এইখানে এক্সামগুলো রেগুলার দাও। এক্সামগুলো রেগুলার বলতে গেলে যেগুলো হয়েছে ওগুলো প্র্যাকটিস দাও, আর যেগুলো নতুন হচ্ছে সেগুলো দাও। আর হলো যে তোমাকে কী করো, ভাইয়ারা যেভাবে বলি সেভাবে ক্লাসগুলো করো, আর কিচ্ছু লাগবে না। বাংলা ইংরেজি নিয়ে প্যারা খাও না, কালকে সাজেশন দিয়ে দিব, জাস্ট যা লাগবে তাই দিচ্ছি। শুধু তোমাদেরকে ভাই একদম শেষ পর্যন্ত দেখো, সেই যে কবে থেকে জাহাঙ্গীরনগর থেকে শুরু করে এখন অবধি সাপোর্ট দিয়ে যাচ্ছে, কেন দিয়ে যাচ্ছে? যাতে একটা ভালো একটা তোমরা একটা কামব্যাক করতে পারো ভাইয়া, অ্যাটলিস্ট লাস্টটা কামব্যাক করো, শেষ ভালো তার সব ভালো তার, এই কথাটা প্রমাণ করো তুমি। তুমি যদি শেষটা, কারণ তুমি যদি একটা যখন তুমি চান্স পাবা না তখন আমার কাছে খারাপ লাগবে, কারণ তখন তুমি বলবা যে ভাইয়াদের ভিডিও দেখে চান্স পাই না, তখন এই জিনিসটা আমাদের ব্যর্থতা না, তার মানে কি তোমাদেরকে চান্স পাওয়ানোর জন্য যত কিছু করা লোক আমরা করব, তোমাকে শুধুমাত্র ভাই লেগে থাকতে হবে। তোমার জন্য যা কিছু করা দরকার, এই যে এত কষ্ট করে, এগুলো কিন্তু যা তা কথা না, 100টা প্রশ্ন সিলেক্ট করা, তো আবার এগুলো গুচ্ছের প্রশ্ন খুঁজেই খুঁজে, এগুলো কিন্তু কোশ্চেন ব্যাংকে খুব কম পাওয়া যায়, খুঁজেই খুঁজে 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 100টা প্রশ্ন সিলেক্ট করা। তারপর যেমন আজকে রসায়ন ফার্স্ট পেপারে ক্লাস হবে, ওইটার মধ্যে 114টা প্রশ্ন সিলেক্ট করা লাগছে, কারণ বাদ দিতে পারতেছে না, কারণ বাদ দিলে আবার যদি ওগুলো চলে আসে, এই জন্য এমনভাবে তৈরি করাচ্ছে। এখন বলতে পারো ভাইয়া কনসেপ্ট কেন পড়াচ্ছে না, কনসেপ্ট কিন্তু আমরা রাজশাহীর আগে পড়াই দিয়েছি। যদি কনসেপ্ট লাগে তোমার ওই ম্যারাথনগুলো দেখো, physics chemistry math biology marathon আছে ইউটিউবে, ওগুলো দেখো, অথবা পেজে আছে ওগুলো দেখো, ওগুলো কনসেপ্ট সহ দেওয়া আছে। ওই সেম কনসেপ্ট পড়ালে তো আবার সময় নষ্ট হবে, এই জন্য আগে থেকে নোটটা দিয়ে দিই, ওই নোটের মধ্যে কনসেপ্ট লেখা আছে, তোমার আর পড়া লাগবে না। কনসেপ্ট আমরা যেভাবে ক্লাসে পড়ে তুমি নোটটা নিজে নিজে পড়ে নিবা, ওতে তোমার কনসেপ্ট ক্লিয়ার। তারপর তুমি ক্লাসে এসে আমাদের কি এই টপ 100 এমসিকিউর ক্লাসগুলো করবা, তারপরে তুমি কি করবা, কোশ্চেন সলভ করবা। ভাইয়া সব কিছু করতেছে, একদম সব কিছু, দিন নাই রাত নাই তোমাদের জন্য এই চ্যাপ্টার অ্যানালাইসিস করা, এইটা করা, ওইটা করা, যা যা করা দরকার। শুধু ভাইয়ের কথাগুলো শোনো আর এগুলো মেনে চলো, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তুমি যাতে শেষ মুহূর্তে হাসি ফোটাও, তোমরা যদি একটু হাসো আমার অনেক হাসি লাগবে। কেন লাগবে জানো? কারণ হলো যে আমি এইটুকু বলতে পারবো আমার স্টুডেন্ট চান্স পেয়েছে, দিন শেষে ওরা আমাদের স্টুডেন্ট। এটাই হলো গুচ্ছে যেন সব ক্যাম্পাসে যেন ভাইয়া গুচ্ছে ৮,০০০-এর উপর সিট ভাইয়া, বিশ্বাস করো টানতে টানতে ১০,০০০-এর কাছাকাছি চলে যাবে বা ১১,০০০ ১২,০০০ যাবে ভাইয়া, বিশ্বাস করো এটাকে কাজে লাগাও ভাইয়া, এটাই তোমার জন্য সুযোগ, এটাই তোমার শেষ সুযোগ, এবং শেষ সুযোগটার জন্য এই পরিশ্রমটা করো, এই ৭টা দিন ভাইয়াদের সাথে থাকো। তুমি শুধু বলবে যে ভাইয়া আমরা আসি, আপনি শুধু করাতে থাকেন, শুধু এই ৭টা দিন এইভাবে বলো আমি সব কিছু করবো তোমাদের জন্য, যাও কথা দিচ্ছি সব কিছু করবো, শুধু এই ৭টা দিন লেগে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবে না।